8 ফিট। ওই বেশি দাও দেখি।
এইখানে
এ মাথা ধরো, কোনা ধরো।
ওনার গেলে ঠিক আছে স্যার, এই যে 8 ফিট একবারে হবে।
8 ফিট। এখন আমার এটা একটা টেস্ট করে দেয়।
একটা সবাই আছে।
হ্যাঁ তোলো।
স্যার একটু যে বাজিয়েছে তো, একটু বাজিয়েছে, আচ্ছা
হ্যাঁ ধরো ধরো ধরো, সমস্যা নেই, ওটা সমস্যা নেই, ওটা বোঝা যাবে না, তুই ধর। 135। ওই বেশি দি।
যাও দি যাও দি যাও দি যা।
না, 9 জন মনে হয়।
1 ইঞ্চি
স্যার যে টেপটা যে ঘুড়ি ইয়ে হয়ে যায়, যে 1 ইঞ্চিতে বাঁকা হয়ে যায়, যে ঘুড়ি গেছে টেপটা
আছে মোটামুটি, ঠিক আছে, মোটামুটি বুঝছি, ঠিক আছে। দাও মাপ দাও। না ঠিক আছে।
বাঁকা হয়ে গেছে।
তোমার হলো কি ম্যাডাম করছিলেন না?
মারা করি নাই।
মেন রোড মাপ দাও, এই বেজের রড মাপ দাও, এ বেজের রড মাপ দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধরিস ধর। এই স্যার 90 ইঞ্চি মানে 7.5।
হ্যাঁ 90। হ্যাঁ এইদিকে দাও। হ্যাঁ 7.5।
স্যার যাই কেন স্যার ঘুরবে না। এই স্যার 90 7.5।
এটা 90। হ্যাঁ 90। নিচের ব্লক মাপ দাও দি, কত আছে?
এই স্যার 3.5 আছে।
রড শো কত?
উপরে টপ 5 আছে আর নিচে 4 আছে।
হ্যাঁ ঠিক আছে। ম্যাডামগুলো মাপ দাও, ওই 16 মিলি রডে মাপ, ম্যাডাম মাপ দাও।
আচ্ছা এটা 16 মিলি ম্যাডাম স্যার, এটা 18 ইঞ্চি আছে।
16 মিলি। আর 20 মিলিটা দাও।
20 মিলিটা 21 ইঞ্চি আছে।
21 ইঞ্চি। আর রিংগুলো মাপ দাও, নিচের রিংগুলো মাপ দাও।
এই স্যার 9।
এদিকে
এদিকে স্যার 12
12, 12 আর 3 15, 15 বাই 12, 12 15,
12 15 স্যার। হ্যাঁ ঠিক আছে।
কারণ লং সাইজটা কিন্তু ওই কলমের লং সাইজ ওই রকম।
12 15। হ্যাঁ হ্যাঁ ওইদিকে যেহেতু ওইদিকে আসছে ওইদিকে। রিংয়ের স্পেসিং মাপ দাও, কয় ইঞ্চি পড়বো রিংয়ের স্পেসিং?
স্পেসিং এই স্যার 4 ইঞ্চি,
হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ 3-4টে ধরো, 3-4টে করে ধরো।
এই 4 ইঞ্চি, এই স্যার 4 4 16।
এখন কলমে সেন্টার করো,
আবার তুমি ওরা মেলাগুলো কাম আছে।
এ কলমে সেন্টার করে দিই। সল কই লাগছে নাকি?
আচ্ছা
এখানে একটু লাগছে কিন্তু ওখানে লাগা আছে।
আল্লাহ তুমি মেলাগুলো কাম
হ্যাঁ লাগা আছে।
1 ঘন্টা কাম হতে এলাও।
6 9 6 9 না এটা দাও।
হ্যাঁ স্যার ধরি
এদিকে 4.5 লাগছে একটু না?
4.5, কিন্তু একটু গেলে
হ্যাঁ এইদিকে দিই,
ধরি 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 চল।
ধরো সল ধরো।
দিব আরো দুই দিয়ে হচ্ছে, তিন দিয়ে হচ্ছে।
এদিকে 7.5।
7.5 একটু আছে, একটু লাগছে গেলে।
রড ওখানে লাগছে, ওটা ঠিক করা লাগবে।